আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। AMKS Islamic চ্যানেলে স্বাগতম। প্রিয় দর্শক, আজ আমরা ডক্টর মিজানুর রহমান আজহারির লেখা এক নজরে কুরআন বইয়ের পঁয়ত্রিশ থেকে ছত্রিশ পৃষ্ঠ নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। ওভারভিউ, মুত্তাকিদের গুণাবলী এবং কাফির মুনাফিকদের বৈশিষ্ট্য, আয়াত এক থেকে কুড়ি। ওভারভিউ, আদম সৃষ্টির ঘটনা, ইবলিসের প্রতিক্রিয়া এবং আল্লাহর আদেশ অমান্য করায় দুনিয়ার বুকে মানুষের অবতরণ, আয়াত একুশ থেকে উনচল্লিশ। ওভারভিউ, দুনিয়ায় মানবজাতির ক্রমধারায় বনি ইসরায়েলের আগমন, তাদের লাগাতার অবাধ্যতা ও ফলস্বরূপ লাঞ্ছনার কাহিনী, আয়াত চল্লিশ থেকে চুয়াত্তর। ওভারভিউ, শুধু নবীজি নন, ইহুদিরা মুসার সাথেও বেয়াদবি করেছে, তাদের সেই অবাধ্যতা ও ষড়যন্ত্র আজও চলমান, আয়াত পঁচাত্তর থেকে একশো তেইশ। ওভারভিউ, ইব্রাহিম ছিলেন সঠিক পথের দিশারি, তিনি মুসলিমদের অনুসরণীয় আদর্শ। ইহুদি খ্রিস্টানদের দাবি সম্পূর্ণ বানোয়াট, আয়াত একশো চব্বিশ থেকে একশো একচল্লিশ। ওভারভিউ, ইহুদি খ্রিস্টান বা অন্য কোনো ধর্মের রীতিরেওয়াজ সংস্কৃতি মুসলিমরা অনুসরণ করতে পারে না, আয়াত একশো বিয়াল্লিশ থেকে একশো সাতাত্তর। ওভারভিউ, ওয়ারিশ বন্টন, রোজা, হজ, কিসাজ ও জিহাদ বিষয়ে বেশ কিছু নির্দেশনা এসেছে, দেওয়া হয়েছে প্রকৃত আনুগত্যের পরিচয়, আয়াত একশো আটাত্তর থেকে দুইশো তিন। ওভারভিউ, সবর পাড়ার গুরুত্ব ও পুরস্কার সম্পর্কিত আলোচনা এসেছে, বিয়ে, তালাক ও দুগ্ধপোষ্য সন্তানের ক্ষেত্রে কিছু বিধিবিধান, আয়াত দুইশো চার থেকে দুইশো বিয়াল্লিশ। ওভারভিউ, পুনরুজ্জীবনের দুটি বিস্ময়কর নজির তুলে ধরা হয়েছে, পাশাপাশি শেখানো হয়েছে দান সাদাকা করার ইসলামী আদব, আয়াত দুইশো তেতাল্লিশ থেকে দুইশো চুয়াত্তর। ওভারভিউ, সুদের ক্ষতি ও লেনদেনের স্বচ্ছতার গুরুত্ব সম্পর্কিত আলোচনা, একটি চমৎকার দোয়া দিয়ে সূরার সমাপ্তি, আয়াত দুইশো পঁচাত্তর থেকে দুইশো ছিয়াশি। সুরা ফাতিহাতে আমরা রবের কাছে সঠিক পথের সন্ধান চেয়েছি। সুরা বাকারায় আমাদের সেই ডাকে আল্লাহ সাড়া দিলেন, দুনিয়ার মানুষকে জানালেন সঠিক পথের সন্ধান আছে কুরআনে। তবে একটা কথা, কুরআন ঢালাওভাবে সবাইকে সঠিক পথ দেখাবে না। কুরআনের সাথে যার আচরণ যেমন, কুরআন তাকে ঠিক ততটুকু পথই দেখাবে। যারা কুরআন পড়বে অহংকার নিয়ে, সব জানতা একটা ভাব নিয়ে, তারা নির্ঘাত সঠিক পথ থেকে বঞ্চিত হবে। কিন্তু যারা কুরআন পড়বে বিনয়ের সাথে, হিদায়াত প্রত্যাশী হয়ে, কুরআন তার জন্য আলো ঝলমলে হয়ে উঠবে। ঠিক এজন্যই এই সূরার দ্বিতীয় আয়াতে বলা হয়েছে, কুরআন পথ দেখায় মুত্তাকিদের। দেখুন ইবনু হিব্বান একশো চব্বিশ, বাইহাকি শুয়াবুল ইমান আঠারোশো পঞ্চান্ন। মানুষ মাত্রই ভুল করবে, পা পিছলাবে, এটাই স্বাভাবিক। কিন্তু ভুল হয়ে যাওয়ার পরে আমাদের প্রতিক্রিয়া কেমন হয় সেটাই দেখবার বিষয়। সেটাই প্রমাণ করবে রবের সাথে আমাদের সম্পর্ক কেমন। এই ব্যাপারটা বোঝাবার জন্যে আদমের ঘটনা সুরা বাকারার গোড়াতে আনা হয়েছে। এটা আমাদের জন্য একটা শক্তিশালী রিমাইন্ডার যে জগতের সেরা মানুষদের দ্বারাও ভুল হয়েছে।
তাই আমরাও ভুল করব, কিন্তু ভুল হয়ে যাওয়ার পরে তারা গোঁয়ার তুমি করেননি, ভুলটা আঁকড়ে ধরে থাকেননি, বরং শাস্তির ভয়ে বিনয়ে গলে পড়েছেন। এত এত তওবা করেছেন যে তাদের ভুলের চাইতেও তওবার ওজন অনেক বেশি হয়ে গিয়েছিল। এর ঠিক বিপরীতে ছিল ইবলিস ও ফেরাউন। তারা খুব জোরের সাথে সত্যকে প্রত্যাখ্যান করেছে, সত্যকে চেনার পরেও মুখ ফিরিয়ে নিয়েছে। একটাই কারণ, তাদের অন্ধ উদ্ধত্ত, বিচ্ছিরি অহংকার। ফলে সঠিক পথ তাদের মাঝে ইস্পাত কঠিন দেয়াল তৈরি হয়ে গেছে, আর তাদের সবশেষ ঠিকানাও হয়েছে জাহান্নাম। হ্যাঁ, অহংকারের করুণ পরিণতি এমনই। দেখুন তিরমিজি চব্বিশশো নিরানব্বই, ইবনু মাজা চার হাজার দুইশো একান্ন, মুসলিম একানব্বই। মানুষ সৃষ্টির আগে আল্লাহ ফেরেশতাদের বললেন, আমি দুনিয়াতে খলিফা তথা প্রতিনিধি পাঠাব। কিন্তু দুঃখের কথা হল, এই খলিফা কথাটির অর্থই আমাদের ঠিকঠাক জানা নেই, গোড়াতেই গলদ। আমরা এখন কাপড় সেলাই করা দর্জিকে বানিয়েছি খলিফা। গাঁও গ্রামে আবার এলাকার মাতব্বরগুলোকেও খলিফা ডাকতে দেখা যায়। আফসোস, শত আফসোস, খলিফার মতো একটি ওজনদার শব্দকে আমরা এভাবে নষ্ট করে ফেললাম। অথচ খলিফা হলেন খালিফাতান লাহু ইয়াহাকিমু ফিহি বাইনা খালকিহি বিমুক্তিহি, যারা মানুষের মধ্যে বিচার ফায়সালার করার ক্ষেত্রে আল্লাহর প্রতিনিধিত্ব করবে, তারই হুকুম মতো বিচার ফায়সালা করবে। এতে বোঝা গেল আমরা নিজেদেরকে তখনই আল্লাহর খলিফা পরিচয় দিতে পারব যখন দুনিয়াতে তার হুকুম বা খিলাফত প্রতিষ্ঠার চেষ্টা আমাদের ভেতর থাকবে। খলিফার আরেকটি অর্থ রয়েছে, দেখভালকারী, অর্থাৎ আল্লাহর সৃষ্টির কোনো কিছু যেন নষ্ট না হয় তা দেখে শুনে রাখার দায়িত্ব আল্লাহ মানুষকে দিয়েছেন। সুতরাং সেই ব্যাপারেও আমাদের সতর্ক থাকতে হবে। দেখুন তাবরি তাফসির একের চারশো একান্ন। তাকওয়া, কিছু শব্দ জানতেই হয়। খালিফা, তাকওয়া। তাকওয়া কথাটি এসেছে তাকি থেকে। তাকি মানে নিজেকে বাঁচিয়ে চলে যে। ঘোড়ার খুরের নিচে লোহার একরকমের চাকতি বসানো হয়, ওটাকে বলে নাল। ঘোড়া যখন তুমুল বেগে ছুটে চলে তখন পায়ের তলায় অনেক সময় কাঁটা, নুড়ি পাথর, বড়ইয়ের আটি এরকম জিনিস পড়তে পারে, আর তাতে ঘোড়ার পায়ের তলা কেটে যায়, কখনো মারাত্মক জখমও হয়। কিন্তু লোহার ওই নাল পরানো থাকলে এরকম কোনো ভয় থাকে না। তো যখন ঘোড়ার খুঁড়ে নাল পরানো থাকে না, খালি থাকে, তখন ওই ঘোড়াকে বলা হয় তাকি। কেননা ঘোড়াটিকে তখন খুব সাবধানী হয়ে দেখে শুনে পথ চলতে হয়। আর তাকি থেকেই এসেছে তাকওয়া। তার মানে মুমিন যখন দুনিয়ায় জীবনযাপন করবে তখন ওই নালবিহীন ঘোড়ার মতোই সাবধানী হবে, এমনভাবে পথ চলবে যাতে গুনাহের আঁচড় তার অন্তরে না লাগে। এভাবে গুনাহ থেকে দূরে থাকার মাধ্যমে নিজেকে জাহান্নামের আযাব থেকে বাঁচানোর নামই তাকওয়া। দেখুন ইবনু মঞ্জুর, লিসান উল আরব পনেরোর চারশো পাঁচ।